শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে অবস্থানরত প্রিয় দর্শক শ্রোতা সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার বিশেষ লাইভ শুরু করছি। দীর্ঘদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম। বর্তমানে সাধারণত শুক্রবার বাদ মাগরিব কেবলমাত্র তাফসিরেই আমি উপস্থিত হই। অন্য সময় সাধারণত বর্তমানে মাদ্রাসা চলছে, এজন্য পড়াশোনা নিয়েই ব্যস্ত আছি। কিন্তু বর্তমানে যে বিষয়টি আমাকে খুব ভাবিয়ে তুলছে এবং সত্যি বলতে কি যে আমার যদি সামর্থ্য থাকতো কিছু করার, আমি একাই করতাম, কিন্তু আমার তো সেই সামর্থ্য নেই। যে কারণে গতকাল ক্ষুদ্র পরিসরে আমি আমার ক্লাসে আলোচনা করেছিলাম যে বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে দিকটি তা হলো যে আমরা বেফাক নিয়ে, আমরা হাটহাজারী নিয়ে, আমরা আমাদের পদ পদবি নিয়ে ধাক্কাধাক্কি করতেছি, গুতাগুতি করতেছি, কোন মার্কাজ সঠিক কোন মার্কাজ বেঠিক এ নিয়ে গুতাগুতি করছি। আর এই ফাঁকে ঘোলা পানিতে ইসলামের দুশ্মন যারা, তারা মাছ শিকার করছে। বিশেষ করে এই কাদিয়ানীদের এত বড় স্পর্ধা হয়ে গেছে যে যে দেশের প্রেসিডেন্ট মুসলমান, যে দেশের প্রধানমন্ত্রী মুসলমান, যারা নবীজিকে আখেরি নবী মানেন, এবং যে দেশে কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান, লক্ষ লক্ষ আলেম ওলামা, সেই দেশে গুটি কতক কুলাঙ্গার, তারা এত বড় স্পর্ধা যে মাদ্রাসা যেটা দ্বীনে ইসলামের হেফাজতের মার্কাজ, দ্বীনে ইসলামের হেফাজতের কেন্দ্র, সেই মাদ্রাসায় তারা চিঠি দেওয়ার স্পর্ধা দেখাইছে। নাউজুবিল্লাহ, মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে নবী মানার দাওয়াত দেওয়ার এত বড় স্পর্ধা তারা দেখাতে পেরেছে। এই সময় আমি মনে করি যে আমাদের ওলামা একরামের সমস্ত দল মত এবং সমস্ত প্রাতিষ্ঠানিক স্বার্থ, সমস্ত ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, সব স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সবগুলো পিছনে ফেলে কেবলমাত্র সকলে এক কাতারে এক প্ল্যাটফর্মে এসে এই কাদিয়ানীদেরকে দমন করা এখন ওলামা একরামের জন্য অপরিহার্য। আমি মনে করি যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রেসিডেন্ট, আমাদের মুসলমান এমপিরা, মন্ত্রীরা এবং মুসলমান আমলারা, মুসলমান ক্ষমতাধররা, সামরিক অফিসাররা, তারা সকলেই কাদিয়ানীদেরকে কাফের মনে করেন, অমুসলিম মনে করেন, কিন্তু আন্তর্জাতিক চাপের কারণে তারা এই সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন না। কিন্তু আমরা জানি যে গণতান্ত্রিক সরকার গণদাবির কাছে মাথা নত করতে বাধ্য।
সুতরাং আমি আহ্বান জানাবো ওলামা একরাম যার যার মসজিদের মিম্বর থেকে এবং যারা ওয়াজ মাহফিলে আসেন ওয়াজ মাহফিলের ময়দানে এবং যে যে অবস্থানে অবস্থান করেন না কেন, আপন আপন অবস্থান থেকে এখন কাদিয়ানীদের বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। আমাদের জন্য খুব লজ্জার বিষয় যে দেশে ওলামা একরাম এক মঞ্চে এসে কওমি শিক্ষা সনদের স্বীকৃতি অর্জন করতে আমরা পারলাম, সেখানে কেন আমরা কাদিয়ানীরা কাফের এটা সকলে জানে, তাদেরকে কেন আমরা কাফের ঘোষণা করতে পারবো না? কেন তাদের আস আমাদের মুসলিম এই শব্দ কেন তারা ব্যবহার করবে? এবং এত বড় স্পর্ধা যে তারা মাদ্রাসায় দাওয়াত দেয় যে আপনারা আমাদের মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে নবী মেনে নিন, এত বড় স্পর্ধা তারা দেখাতে পারলো, এটা আমাদের দুর্বলতার কারণে। যেজন্য আমি যখন গতকাল আপনাদেরকে একটা সুসংবাদ দিই, গতকাল যখন আমি এই কথা বলেছি, আলোচনা করেছি, গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি ফেদায়ে মিল্লাত আউলাদ রসুল সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহি আলাইকে, যে আমি ওনার দরবারে গেলাম, তো উনি আমাকে বলতেছেন তুমি এখানে কেন আসছো? তা আমি ওনাকে বললাম যে আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে। তো এই স্বপ্নের ব্যাখ্যা আমি বিভিন্ন জনের কাছে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে এই কাজের ব্যাপারে হজরত ফেদায়ে মিল্লাত মাদানী রহমতুল্লাহি আলাই উনি ওনার রুহানি তাওয়াজ্জু আমরা পাবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমি যে বলছি যে আমাদের আব্বা মারা গেছেন, তার মানে আমাদের রুহানি আব্বার এখন প্রভু মানে প্রচণ্ড অভাব, যারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সেই সময় আমি বলবো যে সমস্ত ওলামা একরাম এবং সাধারণ মানুষ যারা ধর্মকে, নবীকে আমরা ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, তাদের সকলের কাছে উদাত্ত আহ্বান, আসুন আমরা এই কুলাঙ্গারদের বিরুদ্ধে সোচ্চার হই যার যার অবস্থান থেকে, এবং আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গলিতে গলিতে, চায়ের স্টলে সবখানে একটা আওয়াজ তুলব, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। এবং কোনো প্রাতিষ্ঠানিক আধিপত্য বিস্তার বা কোনো বোর্ডের ক্ষমতা দখল, এ সমস্ত নিয়ে গুতাগুতিতে কারো পাশে পক্ষে বিপক্ষে দাঁড়ানোর সময় এখন আমাদের না। আমাদের এখন সময় সময়ের দাবি কাদিয়ানিদের বিরুদ্ধে সকলে মিলে সোচ্চার হওয়া। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এবং আমি আপনাদের কাছে বলছি, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন, আমি এজন্য জীবন দিতে প্রস্তুত যে আমার নবীজির ইজ্জত রক্ষার্থে যদি আল্লাহ পাক আমার জীবন মানে কবুল করে, আমি নিজেকে ভাগ্যবান মনে করব। এবং আপনাদেরকেও আহ্বান জানাই, আসুন আমরা সকলে জীবন বাজি রাখি। জীবন যে বাজি রাখে তার মোকাবেলা কেউ করতে পারে না। আমেরিকা আফগানিস্তান থেকে পলাইতে বাধ্য হয়েছে শুধু এ কারণে যে তারা জীবনের মায়া ত্যাগ করে, ওরা ট্যাঙ্ক নিয়ে আসে, এরা পাথর নিয়ে গেছে, পাথর নিয়ে মোকাবেলা করছে।
রাশিয়াও পালাইছে, আমেরিকাও পালাইছে। ইনশাআল্লাহ এই কাদিয়ানীদের মতো এই কুলাঙ্গারদের মোকাবেলায় আজ আমরা হাতে একটা লাঠি নিয়ে, একটা পাথর নিয়ে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ওদেরকেও বাংলার জমিনে আমরা কাফের ঘোষণা করতে ইনশাআল্লাহ সক্ষম হব বলে আমি আশা করি। আমি সকলের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সময়ের দাবি অনুযায়ী কাদিয়ানীদের বিরুদ্ধে সোচ্চার হবার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।